পুঁই শাকের বিচি বা পুঁই ফল মাছের মাথা দিয়ে রান্না করলাম। আর এই রেসিপিটা কিভাবে করলাম পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর চলুন দেখা যাক এই রেসিপিটা কিভাবে করেছি, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না কত টেস্টি আর মজার রেসিপি করলাম। তো চলুন দেখা যাক। নমস্কার বন্ধুরা, Urmila Ranna Ghor-এ অনেক অনেক স্বাগত জানাই আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আমার রান্নাঘরে দেখাবো পুঁই শাকের বিচি বা পুঁই ফল রান্নার রেসিপি। মাছের মাথা দিয়ে করব। এই যে পুঁই ফলটা শুধু নিব আর পুঁই শাকের পাতাটা আমি বেছে নিচ্ছি। এইখানে দেখো নিয়েছি একটা বড় সাইজের রুই মাছের মাথা। এই মাথাটা দিয়েই কিন্তু আজকে পুঁই ফলের রেসিপিটা দেখাচ্ছি। প্রথমে পুঁই গাছের ডাঁটা থেকে পুঁই ফলগুলো আমি নিয়ে নিব। আর আপনারা এই ফলটাকে কী নামে চিনেন অবশ্যই কিন্তু বলবেন কমেন্টে। নিয়ে নিচ্ছি, পাতা সমেত নিব। এই যে দেখো পাতা সমেত নিয়েছি। পাতা সমেত দিলে একটু রেসিপিটা ভালো লাগে, তার জন্য আমি পাতা, আপনারা এখানে চাইলে পাতা নাও দিতে পারেন। তো প্রথমে দেখো আমি আলু কেটে নিব, দুইটা আলু দিব। আলুটাকে প্রথমে ছুলে নিচ্ছি, তারপর ছোট ছোট করে কেটে নিব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবে, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে। যখনই আমি ভিডিও পোস্ট করব সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখো এরকম গোল গোল করে কেটে নিচ্ছি আলুটা। আর এই রকম আমার মতো রেসিপি কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন। আলু তো এদিকে কেটে নিলাম, তারপরে দেখো আমি এদিকে পুঁই ফলগুলো আমি কেটে নিচ্ছি। বেশিও কিন্তু এটা ছোট ছোট করব না, আবার বেশি কিন্তু আবার বড়ও রাখবো না। ছোট ছোট করে আমি কেটে নিয়েছি, কেটে সুন্দর করে ধুয়ে নিলাম। এইদিকে উনুনটা কিন্তু জ্বালিয়ে দিব। কড়াই বসিয়ে দিয়েছি উনুনের মধ্যে, তারপরে দিয়ে দিব আমি সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হবে, ততক্ষণে আমি মাছের মাথাটা লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। মাছের মাথাটা বড় আছে, রুই মাছের মাথা। রুই মাছের মাথাটা দিয়ে কিন্তু পুঁই ফলের রেসিপিটা দেখাচ্ছি, দেখতে থাকবেন পুরো ভিডিওটা। লবণ হলুদ দিয়ে তো মেখে নিলাম, এখন তেলটাও কিন্তু গরম হয়ে এসেছে এতক্ষণে। তেলের মধ্যে আমি এখন মাছটা দিয়ে দিব। দেখেছেন তো কতটা ধোয়া উঠছে তেল থেকে। তেলটা একটু নেড়ে চেড়ে দিব, তারপরে মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়েই কিন্তু নামিয়ে ফেলবো মাছের মাথাটা। তারপরে দেখো আমি এটাকে নামিয়ে ফেলছি।
ওই তেলের মধ্যে আমি দিয়ে দিব কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে এইভাবে করে নেড়ে চেড়ে নেব। অল্প পরিমাণ লবণ আর হলুদ দিয়ে ভেজে এটাকে নামিয়ে ফেলতে হবে। এই দেখো, এইভাবে করে ভেজে কিন্তু আমি নামিয়ে ফেলবো। একটু লাল লাল করে ভাজবো, তারপরে এটা নামিয়ে ফেলতে হবে। এইভাবে করে নামিয়ে নিব। এই যে দেখো, এইখানে আছে মাছের মাথা আর আলু ভাজাটা। তারপরে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে রাঁধুনি, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। তারপরে একটু নেড়ে চেড়ে দিব। তারপর কয়েকটা রসুন থেতো করা দিয়ে দিচ্ছি। রসুন থেতো করা দিয়ে একটু লাল লাল করে ভেজে নিব। ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এইখানে পেঁয়াজ কুচানো। ছোটো বাটির এক বাটি পেঁয়াজ কুচানো দিয়েছি। পেঁয়াজটা কিন্তু অতটাও কিন্তু ভাজা যাবে না, হালকা একটু ভেজেই তারপরে দেখো এই যে এইরকম ভাজতে হবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি পুঁই ফলগুলো। পুঁই ফলটা দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে দেব। তারপরে এইখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো। দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে দিব। একটু নেড়ে চেড়ে নেওয়ার পর অনেকটাই কিন্তু ছিল, এখন কিন্তু অনেকটা কমে এসছে। তারপরে দেখুন এখানে মশলা দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা, রসুন আর রাঁধুনি, তারপরে আদা আর জিরে। সম্পূর্ণ এটা মশলাটা আমি বেটে দিয়ে দিব। কম মশলায় দারুণ টেস্টির মজার রেসিপি। মশলা তো বাটা হয়ে গেল, আমি এখন দিয়ে দিচ্ছি। আর এই রকম রেসিপি কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। মশলা বেটে দিয়ে দিলাম, এইখানে কাঁচা লঙ্কা চিরানো দিয়েছি। এইভাবে করেই নাড়তে হবে। মশলাটা যখন গায়ে গায়ে লেগে আসবে তখন আমি অল্প একটু জল দেব।
তারপরে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা আলুগুলো আর মাছের মাথাটা ভেঙে দিয়ে দিব। এই দেখো আমি মাছের মাথাটা ভেঙে নিয়েছি, এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে করে নেড়ে চেড়ে মশলাটা যখন এর গায়ে লেগে আসবে তখন আমি দিয়ে দিব অল্প পরিমাণ জল। বেশি জল দেওয়া যাবে না। জলটা দিয়ে হালকা আবার নেড়ে চেড়ে দিব। এইভাবে করে নেড়ে চেড়ে কিন্তু এটাকে নামিয়ে ফেলতে হবে। জলটা দেখুন শুকিয়ে গেছে, অনেকটাই কিন্তু ঘন হয়ে এসছে। এখন এটাকে কিন্তু নামিয়ে ফেলতে হবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি কালকে অন্য ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। এখন দেখো আমি নামিয়ে ফেলছি। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যখনই আমি ভিডিও পোস্ট করব সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। এই দেখো আমি নামিয়ে ফেলেছি। আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি একটু চামচে করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখো এইভাবে করে আমি রেসিপিটা তৈরি করলাম। তো আপনারাও বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখেন, অসাধারণ কিন্তু খেতে লাগবে। অনেক অনেক ধন্যবাদ।